আসসালামু আলাইকুম। আচ্ছা, আবার চলে আসছি আমাদের ফল বাগানে। এখানে হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা ধরছে অনেকগুলো, মাশাআল্লাহ বলবেন। এখন কিন্তু পেয়ারা এবারে অনেক ফল আসছে, মাশাআল্লাহ বলবেন। আমি একটা ছিঁড়ে নিছি, এটা খাবো। এটা হচ্ছে টক বড়ই, ওগুলো মাশাআল্লাহ খেতে অনেক টেস্ট, ছিঁড়তে ইচ্ছা করে না আসলে, দেখতে এত সুন্দর লাগে, এত লোভনীয়, খেতে কিন্তু আরো টেস্ট। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। এগুলো কিন্তু পেকে গেছে। আপনাদের সাথে কিন্তু আচার করতেও শেয়ার করব ইনশাল্লাহ। এই বড়িগুলো এত টেস্ট যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমার আরও অনেক ভালো ভালো ভিডিও করার জন্য উৎসাহ হব। এই যে এই থোকাতে আমি নিজে আলগাইতে পারতেছি না, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে অনেক শুক্রিয়া যে নিজের গাছের মাত্র দুই বছর, এই গাছটার খুব বেশি একটা বয়স হয় নাই, দুই বছর চলতেছে। দুই বছরের মাথায় ইনশাআল্লাহ ফল চলে আসছে, প্রচুর ফল। আপনাদের আপনারা চাইলে আপনাদের বাসার ঘরে আনাচে কানাচে তো জায়গা থাকে, ভালো মাটি দিয়ে, খুব ছাড় লাগে না, কোনো কিছুই লাগে না, ভালো সুস্থ সবল মাটি হলেই হয়। আসসালামু আলাইকুম। দেখেন নিজের গাছের টমেটো চিটতেছি। নিজের গাছের টমেটো থাকলে কিনা লাগে নাকি? আপনাদের যদি আশেপাশে জায়গা থাকে, এটা কিন্তু বিদেশিটা, বিদেশিগুলা এসে দেখি আর একটু পুনিং করে দিই। দেখেন মাশাআল্লাহ পুরা থোকায় থোকায় টমেটো। আমি কিন্তু দুপুরবেলা আসছি তো ভিডিওটা ভালো আসতেছে না। যে এখান দিয়ে দেখেন দেখি যে টমেটোগুলো আছে, ওই টমেটো ভালো করে পাকে না এখনো, সেজন্য অল্প কয়টা নিলাম। জি।